আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য অনেকেই অ্যাপ্লাই করতে চান, কিন্তু এ্যাসেট valuation সম্পর্কে ধারণা অনেকের একটু কম আছে যে এ্যাসেট ভ্যালুয়েশনটা কতটুকু প্রয়োজন অথবা এ্যাসেট ভ্যালুয়েশনটা আসলে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে আপনার অ্যাপ্লিকেশনের উপরে বা ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন অথবা ইনফরমেশনের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো এ্যাসেট ভ্যালুয়েশনের গুরুত্ব যদি বলা হয়, সেটা আসলে আপনাকে টু ওয়েতে হেল্প করছে। এক হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন বোঝানোর জন্য, সেকেন্ড হচ্ছে আপনার হোম কান্ট্রির সাথে আপনার কমিটমেন্ট অথবা কানেক্টিভিটি বা আপনার হোম কান্ট্রি টাইস কতটুকু সেটা প্রুফ করছে। সো সেটা কিভাবে প্রুফ করে সেটাও আমি আপনাদেরকে বলবো। যেমন ফাইন্যান্সিয়াল কন্ডিশন বোঝানোর জন্য এ্যাসেট valuation হেল্পফুল, কারণ ওখানে আপনার যে কোনো ধরনের প্রপার্টিস হোক বা যে কোনো কিছু হোক যেটার মার্কেট ভ্যালু আছে সেটা আপনি প্রেজেন্ট করছেন। যেমন আপনার কোনো জমি থাকতে পারে, বিল্ডিং থাকতে পারে, ফ্ল্যাট থাকতে পারে, কোনো কার, কোনো শপ, গোল্ড, এনিথিং যেটাকে আপনি মার্কেট অথবা কোথাও সেল করতে পারবেন। মার্কেট ভ্যালু আছে মানেই হচ্ছে আপনার সেল করা যাবে বা বিক্রি করতে পারবেন এরকম কোনো অ্যাসেট। সো ডেফিনেটলি সেটা আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটাকে প্রেজেন্ট করছে। সেকেন্ড হচ্ছে আপনার যে ইমুভেবল অ্যাসেটগুলো, অর্থাৎ যেই অ্যাসেটগুলো সহজেই আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারছেন না, রিলোকেট করতে পারছেন না, যেমন আপনার কোনো জমি, আপনার বিল্ডিং, আপনার ফ্ল্যাট, এগুলো চাইলেই আপনি কোথাও যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন না। সো এগুলো কিন্তু আপনার কান্ট্রি টাইসটাকেও প্রুফ করছে। কারণ আপনার ধরেন আপনি যে দেশে আছেন সেই দেশে আপনার অনেক বড় অ্যামাউন্টের কিছু অ্যাসেট রয়েছে বা অনেক ভ্যালু অথবা বিগ অ্যামাউন্টের হচ্ছে কিছু জমি বা বিল্ডিং রয়েছে। সো সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই আপনার কান্ট্রিতে থাকার একটা রিজন দিচ্ছে, এগুলো আপনি রেখে অথবা ফেলে দিয়ে কিন্তু কোথাও চলে যাবেন না। সো এটাও একটা আপনার কান্ট্রি টাইস বলতে পারেন যে আপনার দেশে ফিরে আসার কিন্তু এটাও অন্যতম রিজন যে আপনার দেশে আপনার অনেক ধরনের অ্যাসেট রয়েছে, অনেক প্রপার্টিস রয়েছে যেগুলো আপনি হচ্ছে সেল করবেন না এবং সেগুলো আপনার আর্নিংয়ের প্লাস হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বা কন্ডিশনের বড় একটা অংশ। সো অবশ্যই এটা আপনার দেশে ফিরে আসার একটা রিজন। সো আপনি যখনই কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু এটা জানতে চাইবে যে আপনি আর্থিকভাবে কতটুকু সচ্ছল এবং আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গিয়েও কেন আপনি আপনার দেশে আবার ফেরত আসবেন। সো এই দুটো বিষয় কিন্তু এ্যাসেট valuation আপনাকে হেল্প করছে। সো অনেকের আসলে এই সম্পর্কে ধারণা একটু কম আছে, অনেকে মনে করেন যে আমি ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছি তাহলেই তো হয়েছে, অ্যাসেটের কি প্রয়োজন আছে। সো তাদের জন্য আসলে এই ভিডিওটা, যে অ্যাসেটের প্রয়োজনটা কিন্তু আমি কিছুক্ষণ আগেই বললাম যে ব্যাংকে আপনার একটা লিকুইড মানি আছে, সেটা আপনি চাইলেই ট্রান্সফার করতে পারছেন এনি টাইম এনিওয়্যার, কিন্তু আপনার যে অ্যাসেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি চাইলেই কোথাও ট্রান্সফার করতে পারছেন না, নিয়ে যেতে পারছেন না। সো এটা কিন্তু অনেক বড় একটা অংশ আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে বা অনেক বেশি হেল্পফুল। সো এর জন্য আমি সবাইকেই বলি যে আপনারা চেষ্টা করবেন আপনাদের আদার্স ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনের সাথে অবশ্যই অবশ্যই সেগুলোর সব কিছুর একটা সামারাইজেশন বা সেগুলো সব কিছু একটা পেপারের মধ্যে প্রেজেন্ট করছে এরকম একটা এ্যাসেট valuation আপনারা দেওয়ার ট্রাই করবেন। এটা অবশ্যই আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি এই রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।